হলদিয়া আত্মকাহিনী লিখলে পশ্চিমবঙ্গের এবং দেশের কি দুরবস্থা হচ্ছে এটা বোঝা যাবে। বামফ্রন্টের আমলে হলদিয়া হ্যাপেনিং প্লেস ছিল, বিনিয়োগ আসছিল, কারখানা হচ্ছিল, কিছু অভিযোগও ছিল, কিন্তু আমরা লড়াই করছিলাম পেট্রোকেমিক্যালসের জন্য। মিৎসুবিশির কারখানা হলো, তারপরে হচ্ছে রাস্তাঘাট হবে, যোগাযোগ ব্যবস্থা বাড়বে, তারপরে আশেপাশে অঞ্চলগুলোতে আরও নতুন কারখানা তৈরি হবে, এক্সপ্যান্ড হবে, একটা ইন্ডাস্ট্রিয়াল জোন হবে এবং কলকাতা থেকে হলদিয়া পর্যন্ত আর দরকার হলে আর একটা ব্রিজ করতে হবে, যেখানে দাঁড়িয়ে ওপারেও বজবজের সঙ্গে যে যোগাযোগ হয় একটা। কিন্তু এখন দাঁড়িয়ে দেখা যাচ্ছে তোলাবাজি, লুটতরাজ আর নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব করে বিজেপি আর তৃণমূল গোটা হলদিয়াটাকে বিষাক্ত করে তুলেছে। তার উপরেই হিন্দু মুসলমান সাম্প্রদায়িক এসব বাধা তৈরি হচ্ছে। কিন্তু ট্রেড ইউনিয়ন মুভমেন্টকে ভাঙতে চেষ্টা করেছিল, ভাঙেনি। শিল্প ভেঙেছে, নতুন বিনিয়োগ আসছে না। সেটা গোটা দেশেই গত 11 বছরে এখন ব্যাক টু জিরো। আমরা এফডিআইতে শূন্য হয়েছি এখন এফডিআই। তাহলে তারা প্রভাব, এখানে বিজিবিএসের নাম করে বড় বড় কথা বলে মমতা ব্যানার্জি, হলদিয়াও সম্মেলন করেছিল, কিন্তু সম্মেলন সার, আসলে কিন্তু বিনিয়োগ হচ্ছে না কোনো। যা বামফ্রন্ট আমলে যে সমস্ত হওয়ার কথা ছিল, পাইপলাইনে ছিল, সেগুলো হয়নি, বরঞ্চ উল্টে বন্ধ হচ্ছে বা ধুকছে। আর আরও বেশি ধুকবে, কারণ এখন মমতা ব্যানার্জি একটা, যেটা আমি বক্তৃতায় বললাম যে এই যে ইনসেন্টিভ দেওয়া হতো ইন্ডাস্ট্রিকে, সেটাকে যাতে ট্রেড কমার্স বাড়ে, এমপ্লয়মেন্ট বাড়ে, সেটা রেট্রোস্পেক্টিভ ক্ষেত্রে বন্ধ করে দিতে চাইছেন। তাহলে বিভিন্ন রাজ্যের মধ্যে কম্পিটিশন হয়, কে কত বাসি দেবে তাতে আসবে, বিভিন্ন দেশের মধ্যে তাই হয়, এই যে তারিফ ওয়ার হচ্ছে। তা আমাদের রাজ্যে মমতা ব্যানার্জি এই সময় একটা ডিইন্ডাস্ট্রিয়ালাইজেশন যাতে হয়, কারখানা যাতে বন্ধ হয়ে যায় তার ব্যবস্থা করছেন, বা অন্য রাজ্যে চলে যায়, যেমন সিঙ্গুরে গাড়ি কারখানা চলে গেছে সানন্দে, সব মমতা ব্যানার্জি এখন আনন্দে এই কাজটা করছেন যাতে এই রাজ্য থেকে শিল্প কারখানা অন্য রাজ্যে চলে যায়।
বলছি দাদা, 25 বছর পরে সিটুর সম্মেলন হলদিয়ায়, কিছুটা কি এক্সট্রা অক্সিজেন পাবে কর্মীরা?
অবশ্যই তো জমায়েত দেখে বুঝতে পারলে হলদিয়ায়, এবং কোয়ার্টার অফ আ সেঞ্চুরি কম সময় নয়, কিন্তু একটা পরিবর্তিত পরিস্থিতিতে দাপটের সঙ্গে সবার সাহায্য নিয়ে এখানে সিআইটিইউ সম্মেলন করছে। সুতরাং সিআইটিইউ যারা ভেবেছিল মুছে দেবে, শেষ করে দেবে, তা হয়নি। বরঞ্চ লোকে এখন বুঝে গেছে যে বিজেপি আর টিএমসি কীরকম সেটিং করে দুজনেই লুটতরাজ সমানে চলছে। আগে যা তোলাবাজি ছিল একতরফা, এখন হয়ে গেছে দুতরফা হয়ে গেছে। সেটাকে ভাঙবো আমরা।
বলছি দাদা, আরেকটা বিষয় হচ্ছে যে আইএনটিটিইউসি তারা চাইছে যে শিল্পাঞ্চলে যারা কন্ট্রাকচুয়াল শ্রমিক থাকবে বা ঢুকবে, তারা গেট পাস নয়, বায়োমেট্রিক পদ্ধতিতে ঢুকবে, এটা চাইছে।
এটা তো শাসক শ্রেণীর কাজ, এটা আরএসএসেরও দাবি, বিজেপিরও তাই, সব জায়গায় তাই করছে। কিন্তু আমরা তো আমাদের লড়াই থেকে সবসময় বলছি, আসলে এটাকে আদারিং করছে। এটা ইসরায়েল প্যালেস্টাইনের ক্ষেত্রে তাই করেছে। যখন প্যালেস্টাইন অঞ্চল থেকে যখন ইন্ডাস্ট্রিয়াল এলাকায় যায়, ইসরায়েল এলাকায়, তখন এসব বায়োমেট্রিক সিস্টেম করতে হয়। এটা আমাদের যে সিভিল, যে আমাদের নিজস্ব যে ব্যক্তি অধিকার, ব্যক্তি স্বাধীনতা এবং তার সঙ্গে দাঁড়িয়েছে মানবাধিকার, এটা তার বিরুদ্ধে।
বলছি দাদা, ভয়াবহ বিমান দুর্ঘটনা আহমেদাবাদে, 244 জনের প্রায় মৃত্যু,
10 জন ক্রু, 42 জন প্যাসেঞ্জার, এবং তারপর হচ্ছে মেডিকেল কলেজের হস্টেল, আন্ডার গ্র্যাজুয়েট মেডিকেল ছাত্ররা যেখানে পড়তো, সবটা জানা যাবে আরও বেশি করে। কিন্তু ভয়াবহ আমাদের ইদানিংকালে এয়ারলাইন্সের বিমান দুর্ঘটনা আমাদের দেশে এরকম হয়নি, এরকম ভয়াবহতা। তারপরে ড্রিমলাইনার, অপেক্ষাকৃত নতুন জেনারেশনের প্লেন, 2014-তে এটা ম্যানুফ্যাকচার হয়েছিল, সুতরাং এটা পুরনো নয়। তাহলে মেনটেন্যান্সের কী হলো না, এয়ারপোর্টে মেনটেন্যান্স ঠিক মতো হচ্ছে না, টেকনিক্যাল কারণ হয়েছে। আবার এখন ডিজিসিএ যে স্টেটমেন্ট দিয়েছে তাতে বলছে দুটো ইঞ্জিনেই বার্ড হিট হয়েছে। তাহলে তো এয়ারপোর্টে আমরা ছোটোবেলায় দেখতাম যে বন্দুক নিয়ে সব বিভিন্ন লোক রাখা হতো, নিয়োগ করা হতো, তারা পাখিদের ওই এয়ারগান দিয়ে পাখিদেরকে মারতো, তাড়াতো যাতে না থাকে। কিন্তু এখন দাঁড়িয়ে আন্দামানে, এই আমদাবাদে তাহলে এটা কি বার্ড হিট যদি হয় তাহলে তো বুঝতে হবে যে এয়ারপোর্ট যে দায়িত্ব আছে যে ওখানে ওই চত্বরটা যেখান থেকে যে করিডোর থেকে প্লেনটা ওঠে সেখানে যাতে নামে, যাতে পাখি না থাকে তার ব্যবস্থা করার কথা ছিল। এখন আমি নিজেদের কিচ্ছু বলবো না, আগে আমি বলতে নেই, তদন্ত হওয়া উচিত, যথাযথ তদন্ত হয়। আমাদের নিয়ম আছে আমাদের দেশে রেলওয়ে সেফটি যে কমিশনার আছে সে তদন্ত করবে, তারপরে জানা যাবে।
বলছি আজকের প্রকাশ সমাবেশ থেকে মূল কি বার্তা আপনার?
ঐক্যের হকের দাবি, কাজের দাবি, মজুরির দাবি এবং এই শিল্পাঞ্চলকে বাঁচানো, নতুন শিল্প কারখানা গড়ে তোলা, আর সেখানে দাঁড়িয়ে যারা কন্ট্রাকচুয়াল আছে, ঠিকই আছে, তাদের জবটা পার্মানেন্ট যাতে হয় তার ব্যবস্থা করা।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI subscribe করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।